আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরছিলাম এই গাড়িটা বিক্রির জন্য। তো অলরেডি আমাদের মাঝে থেকে এই গাড়িটা বায়না হয়ে গেছে। এই গাড়ির ভিত্তিতে আর ফোন দেওয়ার প্রয়োজন নেই এই গাড়ির মহাজনকে। এই গাড়িটা ছিল যশোর জেলাতে, এই গাড়িটা বায়না হয়ে গেছে। আপনারা 15 তারিখে ডেলিভারির ভিডিও পাবেন এবং যাকে গাড়িটা বুঝ দেওয়া হবে, যার হাতে কাগজপাতি তুলে দেওয়া হবে, 15 তারিখে লেনদেন আছে এই গাড়ির। তো এই গাড়ির ভিত্তিতে অনেকে ফোন দিচ্ছেন, এই কারণে গাড়িটার বিক্রির বিজ্ঞাপনটা আপনাদের মাঝে তুলে ধরা হলো। তো এই গাড়িটা অলরেডি আমাদের চ্যানেল থেকে বিক্রি হয়ে গেল, আমাদের মাধ্যমে বিক্রি হয়ে গেল। তো অলরেডি গাড়িটা বায়না হয়ে গেছে, 20,000 টাকা বায়না হয়ে গেছে। এই গাড়িটা গত মানে 15 তারিখে লেনদেন হবে, বাট ডেলিভারি নেবে। তো এই গাড়ির ভিত্তিতে এই মহাজনকে আর ফোন দেওয়ার প্রয়োজন নেই, এই গাড়ির ভিত্তিতে আর ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই গাড়ির ভিত্তিতে ফোন দেওয়ার প্রয়োজন নেই। তবে এরকম ধরনের গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখুন। আর অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই গাড়িটা অবশ্যই অবশ্যই আমাদের মধ্যে বায়না হয়ে গেল, এই গাড়ির ভিত্তিতে মহাজনকে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যে কোনো হাত বদল করা কিস্তি বেঁধে গেছে, চালাইতে পারছেন না, সরাসরি রাসেল গাড়ি সেবাতে ফোন দিয়ে কন্ট্যাক্ট করে গাড়ি বিক্রয় করতে পারেন। তবে সবার জন্য না, যারা চিট বাটপার বেইমান হারামি নেমো খারাম এবং জবান চেঞ্জ করা, এইসব লোক আমাকে ফোন দেবেন না। যারা চিট বাটপার, কথা দিয়ে কথা রাখে না, বাট দুই নাম্বারই করে, এইসব লোক কখনো আমাকে ফোন দেবেন না, এক সেকেন্ডের জন্য ফোন দেবেন না। সবসময় বারবার রিকোয়েস্ট করছি, কারণ আমি চিট না, বাটপার না, আমি সলিড লোক, সলিড লোকের সাথে চলতে চাই। আর এই গাড়িটা অলরেডি আমাদের মাঝ থেকে চলে গেছে, এই গাড়ির ভিত্তিতে আর ফোন দেওয়ার প্রয়োজন নেই। এরকম ধরনের গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে যাদের মনে সলিড এবং সৎ উদ্দেশ্য আছে তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ক্যাশ টাকার গাড়ি থাকলেও যোগাযোগ করতে পারবেন, কিস্তির থাকলেও যোগাযোগ করতে পারেন।